কুয়েত এখন আমি যে অবস্থায় আছি, এটাও ভাই অনেকের স্বপ্ন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো শুকরিয়া। কখনো ভাবি নাই কাজ শিক্ষা কুয়েতে নিজে কাজ গিয়ে কাজ করবো, ছোটোখাটো কাজ। আলহামদুলিল্লাহ, মা বাপের দোয়া সাথে আছে, আলহামদুলিল্লাহ। আবারও চলে আসলাম অনেক দিন পরে একটি কাজে, হাদ্দাতের ওয়ার্লিংয়ের কাজে। তো এখানে গাড়ির পার্কিং বানাবো। তো এটা হলো মন্তাকা আরদিয়া। তো আজকে একটা মাস্ত্রিকে সাথে করে নিয়ে আসলাম। আপনার কাজটা হলো 3 মিটার বাই 6 মিটার একটি গাড়ির পার্কিং। তো মোটামুটি হাদিত মাদিত লাগাইয়া পুরো কমপ্লিট করছি। কমপ্লিট করার পরে এখন মাস্ত্রিকে দিয়ে ডিল বানাইতেছি। ওই ডিল মারে এখানে দুই কোনাতে দুইটা বর্গি লাগামো, বর্গি লাগাই আপনার কাম শেষ, পরে খালি কেরবি লাগামো। হালকা পাতলা সবুক দিয়া, মানে হালকা পাতলা রং দিব, রং দিয়া পরে কেরবি লাগাই দেবো। কেরবি লাগান শেষ, এখন কুয়েতের সাথে হিসাব টিসাব করে টাকা নিয়ে চলে যাবো। তো অনেকেই বলতে পারেন, ভাই এতদিন পরে কাজে আসলেন, কিরকম ইনকাম বা কি আসে বিষয়। আলহামদুলিল্লাহ ভাই, অনেক দিন পরে আইছি তো ভালো একটা ইনকাম হয়েছে। মোটামুটি 45 টাকার মতো আমার আসিল খরচা মরচা যাইয়া। তো আমি এখন যে জায়গাতে আছি এটাও ভাই অনেকের স্বপ্ন, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে, ভালো আছি আলহামদুলিল্লাহ। দোয়া করবেন সবাই আমার জন্য।